কস থিটার মানটা বের করে নেব। Cos theta equal to root over one minus sine square theta, ঠিক আছে। তো এটা সূত্র আছে, অ্যাকচুয়ালি সূত্রটা হচ্ছে sine square theta plus cos square theta equal to one, ওখান থেকে আমরা কস থিটার মানটা বের করে নেবো যেহেতু সাইন থিটার মানটা দেওয়া আছে, ঠিক আছে। তো এখান থেকে কী পাবো, রুট ওয়ান মাইনাস এখানে তিন বাই চার আছে, তো আমরা একবারে স্কোয়ার করে দিলে কত হবে নয় বাই ষোলো। এটা যদি ক্যালকুলেশন করি কত পাবো, ষোলো থেকে নয় গেলে কত হচ্ছে সাত, রুট সাত বাই ষোলো। এবার এখান থেকে আমাকে বের করতে বলছে যে ষোলো কস স্কোয়ার থিটা, তাহলে কস স্কোয়ার থিটা বলতে আমরা লিখতে পারি ইন্টু সাত বাই ষোলো, স্কোয়ার করলে রুটটা উঠে যাবে, তাই সাত বাই ষোলো একবারে লিখলাম, ঠিক আছে। Plus tan square theta, tan square theta মানে কি, ট্যান স্কোয়ার থিটা মানে হচ্ছে sine square theta by cos square theta. তো সাইন স্কোয়ার থিটা কত, সাইনের মান হচ্ছে তিন বাই চার, তিন বাই চারের যদি মান আমরা করি তাহলে তিনের স্কোয়ার হচ্ছে নয়, চারের স্কোয়ার ষোলো, আবার এটার স্কোয়ার করলে কত হচ্ছে সাত বাই ষোলো। তো এই ষোলো ষোলো কাটলাম, আর এখানে এই ষোলো ষোলো কাটবে, পড়ে থাকবে কি seven plus nine by seven. তো উত্তর কী হয়ে যাবে দেখো, সাত সাত উনপঞ্চাশ আর নয় কত হচ্ছে, উনপঞ্চাশ আর নয় হচ্ছে আটান্ন, আটান্ন বাই সাত হচ্ছে উত্তর, অপশন সি। পরে কোশ্চেন থাকলে তোমাদের জন্য উত্তর কমেন্ট।